হ্যাঁ, এটা ভাই, এটা আমার নিজে হাতে তৈরি, এটা আমার নিজের দ্বারা তৈরি মেশিন। এই আর এই হলো ভাই, আমার নাম মোহাম্মদ লোকমান, আমার প্রতিষ্ঠানের নাম হলো কুমিল্লা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে আপনার বিভিন্ন ধরনের ইঞ্জিনের মেরামতের কাজ হয়, রিপেয়ারিং কাজ আর কি, আর স্পেয়ার পার্টসও পাওয়া যায়।
আচ্ছা ভাই, আমাদেরকে আচ্ছা আপনার আমাদেরকে যদি একটু দেখাতেন আপনার ওয়ার্কশপটা।
আসেন আমার সাথে। প্রথমত শুরু করি হলো আপনার হলো আমাদের এই হলো রিপেয়ারিং সেকশন। রিপেয়ারিং সেকশন বলতে এখানে হলো আপনার হলো লেথ মেশিনের দ্বারা যে সমস্ত কাজগুলো করা হয়, যেমন লেথ ওয়েল্ডিং হতে কাটিং ফিটিং যে সমস্ত কাজ আছে এগুলো এই সেকশনে চলে। আর ওই যে ওইখানে কাটতেছে এটা হলো আপনার এসকেভেটর হাইড্রোলিক পাইপ। আপনি ওদিকে একটু ক্যামেরাটা ঘুরান, ওই যে পাইপ দিয়ে ওইখানে মেশিন আছে পাইপ দেখার মতো। আর এই পাশে আসেন, এগুলো হলো লেথ, এগুলো লেথ। আর এই হলো আপনার হলো অটো সিট কাটিং, এদিকে ঘুরান আসেন। আর এই পাশে হলো এই হলো আপনার হলো ম্যাগনেটিক সারফেস। হ্যাঁ আসেন, যেমন এখানে হলো এটা হলো ম্যাগনেটিক সারফেস, এটার দ্বারা হলো বিভিন্ন হেড এবং হাইড্রোলিক ফাংশনে কাজ করা হয়, একদম নিখুঁত যে সমস্ত কাজগুলো এটা দ্বারা করা হয়। তারপরে এই সেকশনগুলো এখানে হলো আমরা হলো বিভিন্ন কাজ করে, তারপরে এইভাবে আমরা যে কোনো কাজের এইভাবে করে সম্পূর্ণ করার পরে এইভাবে একদম এই সম্পূর্ণ করে দেই প্রত্যেকটা হেড। ইভেন আজকের এগুলো হলো আজকে এখনো ডেলিভারি যায় নাই। তারপরে এটা হলো আমরা বেল কাটিং গ্রাইন্ডিং মেশিন। আর এখানে এ হলো সিলিন্ডার বোরিং, আপনার এই হলো সিলিন্ডার বোরিং এই। আর এটা হলো এই হলো cylinder polish, auto polish, cylinder auto polish, এটাতে নিখিল উঠানো হয়। আর এটা হলো আমরা হলো মিনি হাইড্রোলিক প্রেসার, এলো মিনি হাইড্রোলিক প্রেসার, এটা দিল বিভিন্ন নিখুঁত যত প্রেসারের কাজ হয়, প্রেসার দিয়ে খোলা ফিটিং এই সমস্ত নিখুঁত কাজগুলো এটা দিয়ে করা হয়। আর ওইখানে আছে একটা হলো বড়, এটা হলো যত হাই প্রেসারের প্রয়োজন হয়, যেমন আসেন হাই প্রেসারটা হলো এখানে আপনার এই হলো অতিরিক্ত মানে ওভারলোড প্রেসার যদি দেওয়া হয় তাহলে এটা হলো এখানে দেওয়া হয়। আসেন এবার দেখা হলো স্পেয়ার পার্টসের সিস্টেম। স্পেয়ার পার্টসের সেকশনটা হলো এটা, এখানে হলো এসকেভেটরের, এখানে হলো এসকেভেটরের হলো আপনার air filter, diesel filter, Mobil filter, hydraulic filter, তারপরে হলো গিরিস, আর ওদিকে দেখান ওদিকে থাকে হাইড্রোলিক, তারপরে বিভিন্ন ধরনের বোল্ট এগুলো এখানে পাওয়া যায়। আবার রিকন্ডিশন ফুয়েল পাম্প পাওয়া যায় আমার কাছে, রিকন্ডিশন ফুয়েল পাম্প, যে কোনো গাড়ির রিকন্ডিশন ফুয়েল পাম্প পাওয়া যায়। হ্যাঁ, তারপরে আবার আসেন এই দিকটা দেখাই, এদিকে হলো ফুয়েল পাম্পের রিফারিং সার্ভিসিং করা হয় এখানে। এই হলো ফুয়েল পাম্প সেকশন। এটা হলো 12 সিলিন্ডার মেশিন। এটা যত বড় ধরনের ফুয়েল পাম্পের কাজ আছে এটা দিয়ে করা হয়। এই হলো 12 সিলিন্ডার। আর এই পাশে আসেন, এই হলো 8 সিলিন্ডার। এটা দিয়ে যত ধরনের ছোট কাজ, মানে 8 সিলিন্ডার যাবত যত নিচের দিকে যত কাজ আছে ছোট কাজ এটা দিয়ে করা হয়।
এটা আপনার তৈরি, এটা বলেন।
না, এটা তো অবশ্যই আমার তৈরি। হ্যাঁ, এটা ভাই, এটা আমার নিজের হাতে তৈরি, এটা আমার নিজের দ্বারা তৈরি মেশিন। এই আর এই হলো সেট আপ, এখানে হলো ফিটিং, ওয়াশ এবং কি এখানে সেট আপটা দেওয়া হয়। এই হলো ফুয়েল পাম্প সেকশনের সেট আপটা। এই সম্পূর্ণটা দেখেন। চলবো। আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাদের এখানে আসলে মানুষ সঠিক এবং স্বচ্ছ, কোনো প্রতারিত হইব না, একদম সঠিক স্বচ্ছ কাজ পাইব। ইভেন আমাদের এখানে সঠিক মাল সঠিক রেটে পাইবো, কোনো দুর্নীতি পাবো না। এই
ও আচ্ছা আচ্ছা ভাই, আর আপনার চায়না ইঞ্জিনের তো কাজ করেন?
হ্যাঁ, চায়না এসিআই বিভিন্ন বিভিন্ন ধরনের অনেক ধরনের ইঞ্জিনের কাজ করি। আমাদের এলাকায় যে সমস্ত চায়না ইঞ্জিন আছে প্রত্যেকটার কাজই আমরা করি।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
এই ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।